আজ আমি আপনাদের এমন একটি টোটকার কথা বলবো যা আপনাদের জীবনে মিরাকেল ঘটাতে পারে। হ্যাঁ বন্ধুরা, এটি এমন একটি টেকনিক যা একশো শতাংশ কাজ দেয়। এই টোটকাটি আমি নিজে করেছি, তাই এত জোর দিয়ে আপনাদের বলতে পারছি। এটি হঠাৎ অর্থপ্রাপ্তির টোটকা। টাকা পেতে কে না চায় বলুন? তার উপর সেই টাকা যদি হঠাৎ করে আমাদের জীবনে আসে তাহলে আর বলার অপেক্ষা রাখে না, আমরা কতটা খুশি হব। এই টেকনিকটি খুব সহজ, আপনাদের বিশেষ কিছু করতে হবে না। অনেক সময় আমরা ভাবি, ইস আমার এই টাকাটা খুব দরকার ছিল, কোথা থেকে যদি ওই টাকাটা পাওয়া যেত। ঠিক এমন সময় আপনারা এই টোটকাটি করতে পারেন। তবে ভিডিও শুরুর আগে আপনাদের একটা কথা বলতে চাই, যেহেতু এটা হঠাৎ অর্থপ্রাপ্তির টোটকা, তাই এই টোটকাটি করে আপনি প্রতিদিন অর্থ পাবেন না। আপনার ইচ্ছে হলেই এই টোটকাটি করবেন না। যখন সত্যিকারের টাকার প্রয়োজন আছে তখনই এই টোটকাটি করুন। এই জন্যেই এখানে হঠাৎ কথাটি বলা হয়েছে। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই ইনসাইট মোটিভেশন বাংলা চ্যানেলে। আবার নতুন একটা ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা যারা এখনও ইনসাইট মোটিভেশন বাংলা চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চটপট সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশানটিকে সিলেক্ট করে রাখুন, যাতে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। টোটকাটি হঠাৎ অর্থপ্রাপ্তির টোটকা। টোটকাটি করতে আমাদের গোলমরিচ লাগবে। এই গোলমরিচের সাহায্যেই আমরা আমাদের ইচ্ছে পূরণ করতে পারবো। এই টোটকাটি মাত্র একদিনের টোটকা, তাই প্রতিদিন করার দরকার পড়বে না। যদি বিশ্বাস আর ভক্তি নিয়ে এই টোটকাটি করতে পারেন তাহলে আপনি হঠাৎ করেই অর্থ পাবেন। এই টোটকাটি করার জন্য বিশেষ কোনো দিন নেই, যে কোনো দিন আপনারা এটা করতে পারেন। এমনকি কোনো সময়ের বাউন্ডেশনও নেই। আপনাদের যখন সুবিধা আপনারা তখন এই টেকনিকটি করবেন। সকাল, দুপুর, সন্ধে বা রাত যখন খুশি। এমনকি কোনো পক্ষেরও ব্যাপার নেই, যে কোনো পক্ষেই এই কাজটি করা সম্ভব। মাত্র কয়েক মিনিট এই টেকনিকটি করলেই হাতে নাতে ফল পাবেন। এই টেকনিকটি করার ক্ষেত্রে কোনো বাধা নেই, যে কোনো ধর্মের মানুষই এই টেকনিকটি করতে পারেন। এছাড়াও মহিলাদের পিরিয়ড চলাকালীন অথবা অশৌচ অবস্থাতেও এই টেকনিকটি করা যাবে। যদি আপনি মন থেকে সুস্থ থাকেন তবে অবশ্যই এই টেকনিকটি করতে পারবেন। এবার তাহলে জেনে নেওয়া যাক কিভাবে এই টেকনিকটি আপনারা করবেন। প্রথমত, এই টেকনিকটি করার আগে আপনাকে বিশ্বাস রাখতে হবে, যদি কোনো প্রকার সন্দেহ মনে আসে তাহলে এই টেকনিকের কোনো ফলাফল আপনি পাবেন না।
এই টোটকাটি করার আগে আপনাকে শান্ত হতে হবে এবং নির্জন জায়গা বেছে নিতে হবে। সেটা আপনার বাড়ির কোনো ঘর হতে পারে কিংবা ঠাকুর ঘর। দেখবেন যেন সেখানে কেউ না থাকে। আপনি যখন এই টোটকাটি করবেন তখন আপনার চারপাশে কোনো মানুষজন যেন না থাকে। কাউকে জানিয়ে কিন্তু এই টোটকাটি করা যাবে না। কি করতে হবে আপনাকে? প্রথমে আপনাকে একটা আসন পেতে বসতে হবে। যদি আপনাদের পায়ের সমস্যা বা হাঁটুর সমস্যা থেকে থাকে তাহলে আপনারা এটা দাঁড়িয়েও করতে পারবেন কিংবা চেয়ারে বসেও করতে পারবেন। এর কোনো বাধ্যবাধকতা নেই। আপনারা যে কোনো পোশাক পরেই এই কাজটি করতে পারবেন, সেই বিষয়েও কোনো বিধিনিষেধ নেই। তবে যেখানে আপনি কাজটা করবেন সেই ঘরে আপনি ছাড়া যেন আর কেউ না থাকে এটা দেখতে হবে। কি করবেন? প্রথমে শান্ত হয়ে আপনাকে বসতে হবে। যদি আপনার মন অস্থির থাকে তাহলে আপনি দীর্ঘ নিঃশ্বাস নিতে পারেন। কিছুক্ষণ পর আপনার মনটা শান্ত হয়ে গেলে আপনাকে ভালো কিছু ভাবতে হবে। এই যেমন ধরুন, আপনি ভাবতে পারেন আপনার কাছে হঠাৎ টাকা চলে এসেছে, তখন আপনার অনুভূতি ঠিক কেমন হবে, এটা ভেবেই নিজের ভিতরের পজিটিভ ভাইবসগুলোকে জাগ্রত করতে হবে, তবেই কিন্তু এই টেকনিকটি কাজ করবে। তারপরে কি করবেন? আপনার ডান হাতের মুঠোয় পাঁচটা গোলমরিচ নিতে হবে। পাঁচটাই গোলমরিচ নিতে হবে কিন্তু, তার থেকে বেশি নিলেও চলবে না বা তার কম নিলেও হবে না। তবে গোলমরিচ নেওয়ার আগে আপনাকে ভালোভাবে দেখে নিতে হবে সেই গোলমরিচগুলো যেন কোনোভাবেই ভাঙা, ফাটা বা কোনো ধরনের দাগ না থাকে। একেবারে নিখুঁত পাঁচটি গোলমরিচ আপনাকে নিতে হবে। তারপরে কি করবেন? আপনার হাতে যে গোলমরিচগুলো ছিল সেই গোলমরিচগুলো নিয়ে আপনার চারপাশে মাথার ওপর দিয়ে সাতবার অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাতে হবে। তবে এই কাজটি করার আগে আপনাকে চোখ বন্ধ করে মনে মনে ভাবতে হবে আপনি হঠাৎ কোথা থেকে টাকা পেয়েছেন, টাকাটা পাওয়ার পর আপনি কতটা খুশি হয়েছেন সেটা আপনাকে মনে মনে ভাবতে হবে। এটা ভাবার পর আপনাকে কি করতে হবে? আপনার হাতে যে গোলমরিচগুলো রয়েছে সেই গোলমরিচগুলো নিয়ে আপনার মাথার ওপর দিয়ে সাতবার অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে নিতে হবে। এরপর আপনার এখানের কাজ শেষ। আর এখন এখানে আপনার করার মতো কিছুই নেই। এরপর আপনাকে কি করতে হবে? ওই যে আপনার হাতে গোলমরিচগুলো ছিল সেই গোলমরিচগুলো নিয়ে আপনাকে কোনো নির্জন স্থানে চলে যেতে হবে। এবার আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, ধরুন আপনি ঘর থেকে বেরোচ্ছেন, সেই সময় যদি আপনাদের পরিবারের কোনো সদস্যরা আপনাদের ডেকে ফেলে তাহলে কিন্তু চলবে না। আপনি যখন এই কাজে যাচ্ছেন তখন যদি কেউ আপনাকে পিছন থেকে ডাকে, আপনি যদি তার কথা শোনার জন্য পিছন ফেরেন তাহলে কিন্তু এই টোটকাটি সফল হবে না।
তাই এই টোটকাটি করার আগেই আপনি আপনার পরিবারের সদস্যদের বলে দেবেন কিছুক্ষণের জন্য তারা যাতে আপনাকে একা ছেড়ে দেয়। তারপর কি করবেন, আপনার হাতে যে গোলমরিচ ছিল সেই গোলমরিচগুলো নিয়ে ওই অবস্থাতেই আপনাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে। বেরিয়ে আপনি কোথায় যাবেন? আপনাকে কোনো নির্জন স্থানে যেতে হবে। সেটা কোনো গাছতলা হতে পারে, কোনো মাঠ হতে পারে বা কোনো পার্কও হতে পারে। এমনকি তিন রাস্তার মোড় হলে খুব ভালো হয়, আবার যদি চার রাস্তার মোড় হয় তাহলে আরও ভালো হয়। তাহলে এর থেকে ভালো আর কিছু হবে না। এবার আপনারা আমাকে আরও একটা প্রশ্ন করতে পারেন, যে নির্জন জায়গায় যাব সেখানে যদি কোনো লোক চলে আসে তাহলে কি করে এই টোটকাটি করা সম্ভব, আর কখনই বা আমরা এই টোটকাটি করব? দেখুন, আগেও বলেছি কোনো লোকজন থাকলে চলবে না। তাহলে কি করবেন? দেখুন, কোনো না কোনো সময় জায়গাটা নিশ্চয়ই ফাঁকা থাকবে, সেটা সকাল হোক বা দুপুর কিংবা সন্ধে, না হলে রাত, যখন খুশি আপনি এই কাজটি করতে পারেন। মাত্র কয়েক মিনিটের ব্যাপার। এবার আপনি আপনার সুবিধা মতো সময় সেখানে চলে যান। এরপরে আপনাকে যেটা করতে হবে সেটা হলো, আপনি যদি তিন রাস্তার মোড়ে বা চার রাস্তার মোড়ে গিয়ে দাঁড়ান তাহলে এমনভাবে দাঁড়াবেন যেন আপনার মুখটা পূর্ব দিকে থাকে, মানে আপনি পূর্ব দিকে মুখ করে দাঁড়াবেন। এবার যদি আপনারা আমাকে প্রশ্ন করেন যে কিভাবে আমরা বুঝব কোনটা পূর্ব দিক কোনটা পশ্চিম দিক, তাহলে আমাকে বলতে হয় আপনি এমন জায়গায় কাজটি করবেন যেটা আপনার চেনা পরিচিত জায়গা, বা এরকমও হতে পারে আপনি আগে থাকতে গিয়েই সেখানে দেখে এলেন কোনটা পূর্ব দিক কোনটা পশ্চিম দিক। আর এই ক্ষেত্রে আপনি আপনার মোবাইলের কম্পাসও ব্যবহার করতে পারেন। এবার আপনার ডান হাতে যে গোলমরিচ ছিল সেটা আপনি বাঁ হাতে নিয়ে নিন। তারপর ওখান থেকে একটা গোলমরিচ তুলে নিয়ে সেটা আপনার সামনের দিকে ছুঁড়ে দিন, মানে পূর্ব দিকে, যেদিকে আপনি দাঁড়িয়েছিলেন। আপনাকে দেখতে হবে না কত দূর যাচ্ছে বা কোথায় যাচ্ছে, আপনি শুধু সামনের দিকে ছুঁড়ে দিন। এবার বাকি চারটে কি করবেন, আবারও একটা হাতে তুলে নিয়ে আপনার পিছনের দিকে অর্থাৎ পশ্চিম দিকে ছুঁড়ে দিন, তবে পিছন ফিরে তাকাবেন না। আর দুটো, একটা ডান দিক আর একটা বাঁ দিকে ছুঁড়ে দিন, অর্থাৎ উত্তর আর দক্ষিণ দিকে। এবার বাকি যে একটা গোলমরিচ থেকে গেল সেটা আপনি ওপরের দিকে ছুঁড়ে দিন। আপনাকে দেখতে হবে না যে সেটা কোথায় আসছে, সেটা আপনার গায়েও পড়তে পারে আবার পায়েও পড়তে পারে, তাতে কোনো অসুবিধা নেই। আপনি গোলমরিচটা ওপরের দিকে ছুঁড়ে দিলেন, তারপরে কি করবেন, আপনি ওখান থেকে সরে যান এবং ঘুরে গিয়ে পশ্চিম দিকে মুখ করে দাঁড়ান। এতক্ষণ আপনি পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়েছিলেন, এবার আপনি কাজটা করার পর পশ্চিম দিকে ঘুরে যান। তারপর আপনি পশ্চিম দিকে মুখ করেই বাড়িতে ফিরে আসবেন। তবে এখানে একটা বিষয় রয়েছে, ধরুন আপনি এই টেকনিকটা করে ফিরে আসছেন, কেউ আপনাকে পিছন থেকে ডাকলো, আপনি কিন্তু সাড়া দেবেন না। যদি আপনার সাথে কেউ কথা বলতেও আসে, আপনি বুঝতে পারেন, তাহলে সে আসার আগেই আপনি তাড়াতাড়ি করে বাড়ি ফিরে আসুন। এই টেকনিকটি করার পর যদি কেউ আপনাকে পিছন থেকে ডাকে বা আপনি কারুর সাথে কথা বলার জন্য দাঁড়িয়ে পড়েন, তাহলে কিন্তু এই টেকনিকটি সফল হবে না। তাই টেকনিকটি করার পর তাড়াতাড়ি বাড়িতে চলে আসুন। বাড়িতে এসে অপেক্ষা করতে থাকুন, দেখবেন খুব তাড়াতাড়ি অপ্রত্যাশিতভাবে আপনি অর্থ পাবেন। তবে এই ক্ষেত্রে একটা কথা বলার আছে, মহিলারা যে কোনো পরিস্থিতিতেই এই টোটকাটি করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তবে শারীরিকভাবে অসুস্থ বোধ করলে এই টোটকাটি না করাই ভালো। আরও একটা বিষয়, আমি প্রথমেই আপনাদের বলেছিলাম এই টোটকাটি যে কোনো দিন যে কোনো পক্ষে করা যায়, তাতে কোনো অসুবিধা নেই। তবে এগুলোর মধ্যে কতকগুলো বিশেষ দিন আছে, যদি ওই দিনগুলোতে এই টেকনিকটি করা যায় তাহলে আরও দ্রুত ফল লাভ করা যায়, যেমন বুধবার, বৃহস্পতিবার আর শুক্রবার। এছাড়া যে কোনো পূর্ণিমার দিনেও আপনারা এই টোটকাটি করতে পারেন। তাহলে বন্ধুরা, এই টোটকাটি করবেন তো? অবশ্যই করুন। আমি যেরকম ফল পেয়েছি আপনারাও ফল পাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এর পাশাপাশি লাইক, শেয়ার করতেও ভুলবেন না। আর যারা এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চটপট সাবস্ক্রাইব করে নিন। এরকম আরও অনেক নতুন নতুন বিষয়ের ভিডিও আপনাদের কাছে খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তাহলে আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।